বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজ আমি দেখাবো ছানা দিয়ে নাটোরের কাঁচাগোল্লা। তার জন্য লাগবে ছানা কাটার জন্য টক দই, গুঁড়া দুধ লাগবে ফুল ক্রিম। এখানে আমি 3 টেবিল চামচ নিয়েছি, চিনি নিয়েছি 3 টেবিল চামচ এবং ময়দা লাগবে। আমি এখন একটা পাতিলে 2 কেজি দুধ নিয়েছি। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, অনবরত নাড়তে হবে। দুধটা বলক এসে গেছে। এখন আমি যে ময়দাটা নিয়েছিলাম সেই ময়দাটা পানি দিয়ে গুলে লিকুইড করে এই দুধের সাথে মিক্স করে জাল দিব, যাতে ছানাটা নরম হয়। এই কারণেই, কারণ কাঁচাগোল্লার ছানাটা নরম হতে হবে। নরম হলে, শক্ত হলে চলবে না, নরম হতে হবে। আর আমি টক দই দিয়ে ছানাটা কাটবো, তাই 4 টেবিল চামচ, 1 কাপ টক দই নিয়েছি, সরি, সেই টক দই পানি দিয়ে ফেটে নিয়েছি। দুটো বলক এসে গেছে। আমি টক দইটা দিয়ে দিলাম, সব দই নেই, অল্প একটু রেখে দিছি। এখন আস্তে আস্তে নাড়তে হবে। চুলার জালটা কমিয়ে দিয়েছি, একেবারেই কমিয়ে দিয়েছে। আস্তে আস্তে নাড়তে হবে। দেখেন দুধটা আস্তে আস্তে জমে আসতেছে। এটা টক দই পুরাটাই দিয়ে দিলাম। দুধটা কিন্তু আস্তে আস্তে জমে আসতেছে।
দেখেন আপনারা, কিছুক্ষণ পরেই যখন এর সবুজ পানি বের হবে তখন বোঝা যাবে ছানাটা পারফেক্ট হয়েছে। কারণ টক ভিনেগার দিলে সবুজ পানিটা বোঝা যায়, এটা তো টক দই দিছি, কাজেই পানিটা বেশি সবুজ হবে না। আপনারা যদি ছানা বেশি পেতে চান তাহলে টক দই দিয়ে ছানাটা কাটার চেষ্টা করবেন, তাহলে ছানাটা ধুতে হবে না, ধোয়ার কোনো ঝামেলা নাই, ধোয়া ছাড়াই চাকতে পারবেন, সেঁকে নিতে পারবেন, কোনো গন্ধ নাই, ছানাও বেশি পাবেন আর ছানাও অনেক নরম হবে। এখন দেখেন ছানার পানি আলাদা হয়ে গেছে, পানিটা বেশি গ্রিন কালার হয় নাই। আমি তো বলছি যে ছানা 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 কাটার সময় যদি ভিনেগার দেয় তাহলে গ্রিন হবে বেশি, আর দই দিলে বেশি গ্রিন হবে না। এখন আমি সাদা একটা কাপড় নিয়ে তার উপর ছানাটা 1 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। পানি ঝরে গেছে, দেখেন একটা পাতিলে আমি নিয়েছি। ছানাটা অনেক হয়েছে, অনেক সফট হয়েছে, পরিমাণে অনেক বেশি হয়েছে। এখানে 2 কেজি, 2 লিটার বা 2 কেজির দুধ। দেখেন মাশাআল্লাহ কত ছানা হয়েছে। আমি ডাইরেক্ট একটা চুলায় পাতিলে ছানাটা মেখে নিচ্ছি, কাউন্টারে উঠাইলাম না, কারণ এটা তো রসগোল্লা হবে না, এটা হবে কাঁচাগোল্লা। কাজে ভালো করে মেখে নিলাম। রসগোল্লার মতন এত মিহি করে মাখতে হবে না। দেখেন মাশাআল্লাহ কত সফট হয়েছে ছানাটা। আমি জানি আপনারা পারেন, অনেক কিছুই পারেন, যারা নতুন তাদের জন্য বলছি যে সব কিছুই দেখবেন, দেখবেন এটা অতি সহজ মিষ্টি, আপনিও বানাতে পারবেন। ছানাটা মাখা হয়ে গেছে।
এখন এর ভিতর যে সুজিটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। 3 টেবিল চামচ চিনি নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন এটা একটু হাতে মিক্স করে নিলেই ভালো হবে। আর একটা জিনিস দেব লাস্টে, সাথে থাকলে দেখতে পারবেন। এখন চুলাটা ধরিয়ে অনবরত নাড়তে হবে। নাড়া বাদ দিলেই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই কাজেই বারবার নাড়তে হবে, নাড়া বন্ধ দেওয়া যাবে না। একবার নিচে লেগে গেলে পুরো মিষ্টি নষ্ট হয়ে যাবে। এখন আমি যে 3 টেবিল চামচ গুঁড়া দুধ রেখেছিলাম ফুল ক্রিম, সেটা আস্তে আস্তে মিক্স করে দেব। এটা দিলে কাঁচাগোল্লাটাও অসাধারণ লাগবে খেতে। আপনারা বানাবেন, এটা অতি সহজ মিষ্টি। আর আপনারা, আমি তো 3 টেবিল চামচ চিনি দিছি, চিনির পরিমাণ এখানে 1 কাপ হলে ঠিক আছে, আমরা তো চিনি কম খাই। আপনারা যদি 1 কাপেরও বেশি দিতে চান, যে যেমন মিষ্টি খাবেন সে সেরকম দিবেন, কোনো সমস্যা নাই। আমরা তো মিষ্টি কম খাই, তাই কম দিয়েছি, কোনো মতে একটু মিষ্টি হবে। আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, কোনো সমস্যা নাই। নাড়তে নাড়তে এই হাত ব্যথা হয়ে যায়। এখন 1 চামচ ঘি দেব। এটা আমার হাতের ঘি, আমি নিজে করেছি বাটার দিয়ে। রেসিপিটা আমি দেই নাই। ঘিটা দিলে কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে দেবে, দেখেন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এরকমভাবে নাড়তে নাড়তে দেখেন, যখন দেখবেন যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, একটা বলের মতন হয়ে যাবে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সন্দেশটা হয়ে গেছে।
এখন আমি নামিয়ে ঠান্ডা করে একটু মতে নিয়েছি, গোল গোল করে লেচি কেটে। তারপরে যে গুঁড়া দুধ নিয়েছি, হাতের তালুতে গোল করে নিতে হবে। হ্যান্ড গ্লাভ পরে এই মিষ্টির কাজ করা অনেক কষ্ট, তারপরেও ট্রাই করছি, বাকি আল্লাহ ভরসা। গুঁড়া দুধ নিয়েছি, গুঁড়া দুধটার ভিতরে দিয়ে মিষ্টিটা কোট করে নেব গুঁড়া দুধের ভিতর দিয়ে, তখন খেতে অসাধারণ লাগবে। এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা নাটোরের কাঁচাগোল্লা, দেখেন কত লোভনীয় হয়েছে। এভাবে আমি সবগুলা করে নিছি। দেখেন আপনাদের সব কিছু দেখিয়ে দিয়েছি, বলতে পারবেন না যে কিভাবে হলো। আপনারা তো অনেকেই কমেন্ট করেন যে কিভাবে হলো। ভিডিও, মিষ্টির ভিডিও ট্রেনে দেখতে হয় না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি জানি, আশা করি আপনারা আমার চেয়ে অনেক ভালো পারেন। আমি কখনো স্বীকার করি না যে আমি ভালো পারি। আমি যা পারি শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সব কিছু দেখেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। তা ভালো থাকেন।